প্রচুর ধনসম্পদ রয়েছে এই দুর্গে, কিন্তু কোথায়? রহস্য আজও রহস্যই। এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে আসার আগে আগের মতো দর্শক বন্ধুদের করবো যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। অনেক দর্শক বন্ধুই নিয়মিত ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। কথিত আছে, দিল্লির মসনদে তখন সম্রাট আকবরের রাজত্ব করছেন। আকবরের সেনাপতি ছিলেন মানসিং। তিনি আফগানিস্তান থেকে ফেরার সময় কিছু জিনিসপত্র একটি দুর্গে লুকিয়ে রেখে আসেন। কি লুকিয়েছিলেন তা অবশ্য কারো জানা ছিল না। ওই দুর্গে যে প্রচুর গুপ্তধন রয়েছে এমন কথা বিভিন্ন সময়ে মুখে মুখে ঘুরত। রাজস্থানে আরাবল্লী পর্বতমালার উপর অবস্থিত এই দুর্গের নাম Jaigarh Fort বা জয়গড় দুর্গ। জয়গড় দুর্গে রয়েছে একটি কামান, জয়বান কামান। চাকা লাগানো এই কামানকে বলা হয় সে সময়ের সবচেয়ে বড় কামান, যা অবশ্যই ঐতিহাসিক এবং বিশেষ দ্রষ্টব্য। এই কামান যেখানে বসানো রয়েছে তার ঠিক পিছনে রয়েছে এই দুর্গের জলাধারটি। এমন অতিকায় জলাধার রাজস্থানের জয়গড় দুর্গের অন্যতম বিশেষত্ব। এই জলাধারে একসঙ্গে ষাট লক্ষ গ্যালন জল মজুদ রাখা যেত। শতাব্দীর পর শতাব্দী ধরে এটা মনে করা হতো যে এই জলাধারের তলাতেই লুকিয়ে রাখা আছে বিশাল গুপ্তধনের ভান্ডার। উনিশশো সাতাত্তর সালে দেশের জরুরি অবস্থার সময় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে এই জয়গড় ফোর্টে বা জয়গড় দুর্গে গুপ্তধনের খোঁজে তল্লাশি হয়। ওই জলাধারের তলাতেও সে সময় তল্লাশি হয়, কিন্তু কোনো গুপ্তধনের খোঁজ পাওয়া যায়নি। ওই দুর্গে যে গুপ্তধন আছে তা প্রজন্মের পর প্রজন্ম ধরে মুখে মুখে ঘোরে, আজও তার অন্যথা হয়নি। কিন্তু রহস্য আজও রহস্যই রয়ে গেছে। আজও এই দুর্গ থেকে কোনো গুপ্তধন উদ্ধার সম্ভব হয়নি। কোথায় তা লুকিয়ে রাখা আছে বা আদৌ আছে কিনা তা আজও অজানা। দর্শক বন্ধু, শেষে আবারও করব অনুরোধ, এই ধরনের বিভিন্ন তথ্য আগামীতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখতে ভুলবেন না।